এটা হচ্ছে বিফ পিৎজা, এটা হচ্ছে চিকেন পিৎজা। আমি কোনটা খাবো বলো তো? ও আমাজান, তোমার সামনে দেখো ডিলিশিয়াস ফুড। তো এমনিতে সারাদিন মিশরাত ভালো, কান্না করে না, হাসি খুশি খেলে। যেই রান্না বসামু সেই তার কান্না শুরু। হাই রে শিক্ষার। এই মাইয়া ঘুমাও, গোসল না করাইলে একটুও ঘুমাইতো না। গোসল করাই তেল পানি দিয়া খাওয়াইলে তারপর একটু শোয়। এখনো গোসল করাই নাই। আবার আম্মু আইতাছে, ঘুমাও একটু ঘুমাও মা, আর আধা ঘন্টা লাগবো আমার। মিশারি পড়তে পারছো? এই যে দেখেন খাবার খেয়ে মিশারি এখানে বাটিটা রেখে দিছে। এই যে এই যে মিশারি আসো, মানে আমি যতক্ষণ না পড়তে বসা মোটাই না হেসরায় ততক্ষণ সে পড়বেই না। দেখেন কত কত শিট তার, এগুলো কমপ্লিট করতে হবে কইরা। আসাবো। তো এখন আমি রান্নাঘরে আছি। দেখুন এদিক দিয়ে কিন্তু গতকালকে তরকারি রয়ে গেছে। এছাড়াও এছাড়াও আজকে কি কি রান্না করছি দেখুন। এই যে ভাত বসিয়েছি, বলক আসবে আসবে ভাব। এছাড়া এদিক দিয়ে এখন কি রান্না করেছি দেখুন, মুরগির মাংস রান্না করেছি, শুধু রানের পিস। এদেশে সবই আলাদা আলাদা পাওয়া যায়, তো রান এনেছে, মানে বেশিরভাগ সময় রানটাই আনা হয়। তো শুধু রান রান্না করেছি একদম ভুনা ভুনা করে। কমন একটা খাবার রান্না করেছি, সেটা হচ্ছে মসুরের ডাল। এছাড়াও শুটকির ভর্তা রয়ে গেছে, লাউ শাক রয়ে গেছে। তো প্রায় প্রতিদিনই অনেক রকম আইটেমই রান্না করা হয়। কিছু তরকারি খাওয়া হয়, আবার কিছু রয়ে যায়, সেগুলো আবার পরের দিন গরম করে খাই। তো ভাত ফুটতে কিন্তু অনেকটা সময় লাগবে, মাত্র বলক এসেছে। দেখছেন চালের অবস্থা, এগুলো হচ্ছে বাসমতি চাল, সময় লাগে ফুটতে। অনেকে আবার বসা ভাত রান্না করে, মানে মার গেলে না, আমি আবার সবসময় মার গেলেই ভাত খাই। আর এখন সময় হচ্ছে দুপুর না, সকাল পৌনে বারোটা, এখনো কিন্তু বারোটা বাজে নাই। সাড়ে বারোটা থেকে একটার দিকে মিশাটির আব্বু আসবে, মিশাটির মামা আসবে লাঞ্চের টাইমে লাঞ্চ করতে। আর মিশার এদিক দিয়ে কি খাবো? জেলি ফিশ খাও না শুধু জেলি খাও? শুধু জেলি, লিচি জেলি খায়। তো মিশারির পছন্দের খাবার দেখেন সবসময় তার টেবিলে থাকে, সেটা হচ্ছে ক্রিম দেওয়া রুটি, জেলি, লিচি জেলি। আর এই পাশ দিয়ে আমাদের কন্যা দেখেন ঘুমাচ্ছে, শব্দ করা যাবে না, এক্ষুনি জেগে যাবে। তোমাদের দুইজনের জানি কি নিকনেম রাখছিলাম আমি? মুন স্টার রাখছিলাম, মানে তুমি মুন ও স্টার। ও যে স্টার তুমি দেখতে চাও? দেখো, এই যে দেখো, তার নাম হচ্ছে স্টার। দেখেছো? তার গায়ের মধ্যে জামা তো স্টার, লেখাও স্টার, এবং সে হচ্ছে little star. Twinkle twinkle little star. এটা হচ্ছে আমার মুন, এটা হচ্ছে স্টার, মুন স্টার। তারা দুইজন একসাথে হচ্ছে মুন স্টার। আমি যখন দুইজনকে একসাথে ডাক দিব তখন বলবো মুন স্টার, তারা দুইজনে ছুটে আসবে না? লিটল স্টার, এই যে স্টার জামা পরেছে আজকে।
কি লই আইছো এখন?
পিঠা বানালে ইলিশ মাছ আনছি, আম আনছি, আপেল আনছি।
তো মিশারির আব্বু এখন অফিস থেকে আসছে, এখন হইছে সময় বারোটা, কখনো কিন্তু এই টাইমে আসে না। ওই যে বাজার করে নিয়ে আসছে এই জন্য আসছে। চলেন আমরা দেখি কি আনলো এই প্যাকেটের মধ্যে। এই যে দেখেন অবস্থা, ইলিশ মাছ একদম মেশিন দিয়ে কাটিয়ে এনেছে। দেখেন বড় বড় ইলিশ। এখানে কয়টা ইলিশ আনছো?
দুইটা।
দুইটা বড় বড় ইলিশ এনেছে, এই জন্য অনেকগুলো পিস হয়েছে। আর এইখানে দেখেন আমার পছন্দের ফল, মানে জাতীয় ফল, জাতীয় ফল বলবো নাকি ফলের রাজা বলবো বলেন? এই যে আম এনেছে। এছাড়া এদিকটায় দেখা যাইতেছে দেখেন মিষ্টি আপেল। এই যে ছোট সাইজের আপেলগুলো কিন্তু অনেক মিষ্টি হয়। তো এই আপেল, আম আর ইলিশ মাছ নিয়ে এখন আসছে বাজার থেকে, মানে অফিস থেকে বাজারে গেছে, বাজার থেকে বাসায় আসছে, আবার অফিসে চলে যাব। বন্ধুরা দেখুন আমাদের সামনে রয়েছে কি মিশারি?
Pizza.
Pizza, এবং সেটা এখন ওপেন করব। তো আমার কিন্তু পিৎজা থেকে বার্গারই বেশি পছন্দ। তোমার কোনটা পছন্দ, পিৎজা না বার্গার বলো?
Burger.
Burger. মার দেখা দেখি, তুমি তো তোমার বাবাকে কতদিন ধরে বলতেছিলে যে বাবা পিৎজা খাবো পিৎজা খাবো। তো চলেন ওপেন করি দুজন একসাথে। ওকে, ওয়ান টু থ্রি। এই যে দেখেন, ইয়েস পিৎজা। এটা হচ্ছে বিফ পিৎজা, এটা হচ্ছে চিকেন পিৎজা। আমি কোনটা খাবো বলো তো, বিফ না চিকেন?
Chicken.
Chicken, কারণ জানে মিশারি আমি সৌদি আরবের বিফ খাই না। তো এখান থেকে টেস্ট করি। বাবা এটা তো কেমন হয়ে গেল, তোমারটা আমি নিয়ে নিলাম, আমারটা তুমি নিয়ে নিলা, রিভার্স হয়ে গেল না?
Mm.
আগে আমার দেখা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। খাই। এদেশের পিৎজা কেন ভালো লাগে না জানেন? ফার্স্ট হচ্ছে এই যে জয়তুন দেয়, মানে অলিভ, অলিভ ফেলে তারপরে আমি খাই, মানে কালো অলিভ, গ্রিন অলিভ, তারপরে কাঠালি রঙের অলিভ, কত কালারের যে টেস্ট মজা, একটু ঝাল ঝাল। বাংলাদেশের পিৎজার মধ্যে কিন্তু চিজ কিন্তু অনেক দেয়, মানে এরকম একদম লড়া লড়া থাকে, কিন্তু এদেশে দেখেন চিজ যে দিছে লড়া লড়া না, উপর দিয়ে শুধু এভাবে দিয়ে দিছে। অনেক মজা। যাই হোক সবাই মিলে খাবো, মিশারি মামা মামি আমি মিশারি মিশারি বাবা সবাই খাবো। তো আমাদের তো খাওয়া অলরেডি শেষ, আর বাবু এখন ঘুমাচ্ছে। তো সাথেই থাকুন, অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবেন। আম্মাজান, ও আম্মাজান, তোমার সামনে দেখো ডিলিশিয়াস ফুড। তুমি এটা কি করতেছো এখন? আম্মা এদিকে দেখো, কি করবা এটা? এটা কি করবা?
এটা কি খাবে তুমি? ওমা গো, খাবলা দিল গো, খাবলা দিল, গরম গরম। আমার মেয়ের সামনে জীবনের প্রথমবার খাবার রাখা হয়েছে, সে কি করে সেটা আমরা দেখতে চাই। সে খাবারটা দেখে কি করছে ভাবেন তো, ভাবতেছে সেটা কি এরকম গ্রান বের হয়েছে, দেখতে সুন্দর লাগতেছে, এটা কি? এটা মা হাঁসের মাংস।